আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইদানিং অনেকেই ইনবক্স করে এই বিষয়টা সম্পর্কে জানতে চাচ্ছেন। সো আমি দেখলাম যে যে পয়েন্টগুলো আপনারা প্রশ্ন করছেন জাস্ট সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। তো আজকে খুবই ইনফরমেটিভ বিষয় নিয়ে উপস্থাপন করবো আশা করি, এবং খুব কম সময়ের মধ্যে। তো বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার পঁচিশ যেভাবে উপস্থাপন করতে যাচ্ছে বা যেটা গ্যাজেট প্রকাশ করতে চাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলবো। যেহেতু অনেক ক্রিটিসাইজ হচ্ছে, আলোচনা হচ্ছে, মানুষের জানার আগ্রহ রয়েছে, সো আমি সেই পয়েন্টগুলো আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই Job Helpline B D two চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু এটা আমাদের নতুন চ্যানেল। তো চলুন শুরু করা যাক। প্রথমত যে বিষয়, শিক্ষক নিবন্ধন সনদ বাদ দিয়ে নতুন নিয়োগ পদ্ধতি সারাংশ পয়েন্ট আকার এখানে উপস্থাপন করা হয়েছে। তো নতুন বিধিমালা নাম হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার পঁচিশ। বর্তমানে আইন মন্ত্রণালয়ে ভেটিং চলছে, অনুমোদনের পর গ্যাজেটেড প্রকাশ হবে। অনেকে বলছে যে আসলে কি এটা বাতিলই হয়ে গেছে না এটা বাতিল করে দেবে, এই বিষয়গুলো নিয়ে কোনো স্পষ্ট ধারণা দেয়নি। তবে কি কি পদ্ধতি তারা অনুসরণ করবে সেই বিষয়গুলো জাস্ট উপস্থাপন করেছে, এটা গ্যাজেট প্রকাশ করবে, এটা কনফার্ম হলে। তার পরবর্তীতে যেটা, সেটা মূল পরিবর্তন কি, আসলে নিবন্ধন এনটিআরসিএ যদি বাদ দিয়ে দেয়, এনটিআরসিএ কে বাদ দিয়ে দেয়, তাহলে সেই ধরনের সেখানে কি ধরনের পরিবর্তন আসবে, এই প্রশ্নটা হচ্ছে। শিক্ষক নিবন্ধন সনদ থাকবে না, সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা হবে বিসিএস এর ধাঁচে দুই ধাপ, নির্বাচনী পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা। এখানে নির্বাচনী এমসিকিউ, লিখিত পরীক্ষা, এই দুটাই হতে পারে হবে, এবং এখানে দুইটা ধাপ হবে এবং মৌখিকের তিনটা ধাপই পরীক্ষা হবে। জাস্ট আপনার মন্ত্রণালয়টা চেঞ্জ করবে। তার পরবর্তীতে যে বিষয়টা এখানে বলা হয়েছে সেটা হচ্ছে পরীক্ষা কাঠামো। নির্বাচনী পরীক্ষা সম্ভব্য সম্ভবত এমসিকিউ বা আংশিক লিখিত। উত্তীর্ণদের মধ্যে শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে ভাইভায় ডাকা হবে, অর্থাৎ যতজন প্রার্থী টিকবে তার দ্বিগুণ প্রার্থীকে ডাকা হবে ভাইভাতে। যেমন একশো জন প্রার্থীকে যদি টেকানো হয়, সেখানে দুইশো জন প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে। তো মৌখিক পরীক্ষার নম্বর থাকবে বিশ এবং ন্যূনতম চল্লিশ নম্বরে পাশ করতে হবে। মেধাক্রম নির্ধারণ হবে কেবল নির্বাচনী পরীক্ষার নম্বর দিয়ে। এটা পূর্বে থেকে আমরা জানি, সব নিয়ম কানুন একই রয়েছে। তো এখানে অনেকে এই বিষয়টা জানে না। ভাইবার নাম্বারটা আপনার যখন পরীক্ষায় টিকবেন এমসিকিউ লিখিত পরীক্ষায়, তখন আপনার এই নাম্বারটা এখানে কাউন্ট করা হবে। বাট এখানে আপনাকে বলা হয়েছে যে মেধাক্রম নির্ধারণ হবে কেবল নির্বাচনী পরীক্ষার নম্বর দিয়ে। হ্যাঁ, বিষয়টা বুঝতে পারছেন। তার পরবর্তীতে যেটা, সেটা হচ্ছে যে চূড়ান্ত ফলাফল, শূন্য পদের অতিরিক্ত বিশ পার্সেন্ট প্রার্থী অপেক্ষমান তালিকায় থাকবে। আমরা অনেকেই অবগত আছি যে ইদানিং না, গত বছর থেকে এই বিষয়টা চালু হয়েছে এবং এমনকি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাতেও এই বিষয়টা একটু ফলো করেছিল যে যদি ভ্যাকেন্সি থাকে সেখানে ওয়েটিং লিস্ট রাখা হবে। তো এখানে নিবন্ধন পরীক্ষায় ওয়েটিং লিস্ট রাখা হবে বিশ পার্সেন্ট প্রার্থীকে। যদি কেউ জয়েন না করে বা কেউ চাকরি ছেড়ে দিলে বা বিভিন্ন সমস্যার কারণে ভ্যাকেন্সি আছে কিন্তু প্রার্থী নেই, সেই ক্ষেত্রে এই ওয়েটিং লিস্ট থেকে তাদেরকে ডাকা হবে। উত্তীর্ণদের তিন বছরের সনদপত্র দেওয়া হবে। হ্যাঁ, যারা উত্তীর্ণ হবে তিন বছরের সনদপত্র পাবেন। এটা দিয়ে আপনারা নিবন্ধনের মতোই আপনাদের স্কোর অনুযায়ী আবেদন করতে পারবেন। কোথায় আপনার কোথায় চাকরি হবে সেটা স্কোরের উপরও ডিপেন্ড করে। এখানে যে বিষয়টা বলেন সবসময় সেটা হচ্ছে বয়সসীমা পঁয়ত্রিশ বছরই থাকছে, অর্থাৎ এখানে আপনি আবেদন করতে নিবন্ধনের মাধ্যমে চাকরি পেতে আপনার বয়সসীমা পঁয়ত্রিশের মধ্যে থাকতে হবে, পঁয়ত্রিশের উপরে কিন্তু হবে না। এবং সরকারি চাকরির বয়স কত তা তো জানেনই, বত্রিশ বছর। তবে আবেদনের তারিখ থেকে বয়স গণনা হবে, আগের মতো দেরি করলে ক্ষতি হবে না। হ্যাঁ, বিষয়টা আমি একদম পয়েন্ট করে দিয়েছি, না বুঝলে রিডিং পড়বেন দুই একবার, দেখবেন বুঝে গেছেন। তার পরবর্তীতে যেটা কারণ ও প্রভাব, মানে এনটিআরসিএ কে বাদ দিয়ে নতুন প্রস্তাবনা কেন আনা হচ্ছে এবং কি কারণে এই পরিবর্তনগুলো আনা হচ্ছে সেটা এখানে বলা হয়েছে। আগের নিবন্ধন প্রক্রিয়া দীর্ঘসূত্রপূর্ণ ছিল, পিলি, লিখিত, ভাইবা, গণবিজ্ঞপ্তি। অনেক প্রার্থীর বয়স শেষ হয়ে যেত, ফলে নিয়োগ বঞ্চনা হতো, শিক্ষক সংকট বাড়ত, শিক্ষার্থীরা শিখন ঘাটতিতে পড়ত। নতুন পদ্ধতিতে স্বচ্ছতা, দ্রুত নিয়োগ ও যোগ্যতা ভিত্তিক নির্বাচন সম্ভব হবে। এখানে কিছু পয়েন্ট আমি মেনশন করেছি যেগুলো আপনার বুঝতেই পারছেন যে কোন কোন ধরনের সমস্যা নিরসনের জন্যই এনটিআরসিএ কে বাদ দিয়ে নতুন পদ্ধতি বা কারিকুলামকে আনা হচ্ছে। তার পরবর্তীতে যেটা অতিরিক্ত তথ্য, বর্তমানে দেশে আটত্রিশ হাজার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে, এমপিভুক্ত রয়েছে উনত্রিশ হাজার একশো চৌষট্টিটি এবং সাড়ে পাঁচ লাখের বেশি শিক্ষক কর্মচারী রয়েছেন। এখন পর্যন্ত ছয়টি গণবিজ্ঞপ্তিতে প্রায় এক লক্ষ ওয়ান পয়েন্ট তিন লাখ শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। তার পরবর্তীতে মানে সার কথা যেটা বলবো আমি, শিক্ষক নিবন্ধন পরীক্ষা উঠছে, আসছে বিসিএস ধাঁচে সরাসরি নিয়োগ পরীক্ষা, এতে নিয়োগ প্রক্রিয়া সহজ, দ্রুত, স্বচ্ছ হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমি সারমর্মটা যদিও বলেছি, তো অনেক কথাই বলে ফেললাম। নিবন্ধন পরীক্ষা নিয়ে আশা করি আপনাদের যে প্রশ্নগুলো করা হয় মানে মনের মধ্যে ছিল সেই প্রশ্নগুলোর অ্যান্সার পেয়েছেন। এবং নিবন্ধন পরীক্ষার সর্বশেষ যে বিষয়টা আমি বলবো, নিবন্ধন পরীক্ষা জাস্ট আপনার এনটিআরসিএ কে বাদ দিয়ে এটা পিএসসির আন্ডারে সম্ভবত যাচ্ছে। এতে করে যে ধরনের সুযোগ সুবিধা পাবেন সেখানে কিন্তু আমি মেনশন করেছি। এবং পরীক্ষা পদ্ধতি, নাম্বার বন্টন, এটা সেটা কোনো কিছু চেঞ্জ হবে না। সো এই বিষয়গুলো নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। আবারও বলছি, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় সঠিক আপডেটগুলো আপনার কাছে চলে যাবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।